আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। ঈদের পরে সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হওয়ার কথা ছিল, এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে ভিসার সর্বশেষ আপডেট কি আছে, আউটসাইড ইনসাইড সকল ভিসার তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। এবং অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন সংযুক্ত আরব আমিরাতে আরবি ঘরের ভিসাগুলো হইতেছে, আপনাদেরকে অনেক ভাই বলছে আসলে ভিসা হইতেছে কিনা, বাংলাদেশ থেকে আপনারা আরবি ঘরের ভিসা দিয়ে আসতে পারবেন কিনা, অনেক ভাইয়ের জানার জন্য চাইতেছেন। এই বিষয়গুলো ক্লিয়ার করব এবং ইনসাইড কি কি বিষয় হইতেছে, ট্রান্সফার হইতেছে কিনা, কি কি বিষয় ট্রান্সফার হইতেছে সবগুলো জানিয়ে দেব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়, আপনারা দেখছেন Asraf uae YouTube channel আরব আমিরা থেকে। বেশ কিছুদিন আরব আমিরার ভিসার আপডেট দিতেছি না, আপনারা হোয়াটসঅ্যাপ করতেছেন, কমেন্ট করতেছেন। ফাইনালি আজকে এসে গেলাম। সংযুক্ত আরব আমিরাতে এখন পর্যন্ত যদি ভিসা ট্রান্সফার যদি বলি, আরবি ঘরের ভিসা ট্রান্সফার হইতেছে, ফ্রিজোন এরিয়াতে ভিসা ট্রান্সফার হইতেছে এবং যদি আপনার অরিজিনাল সার্টিফিকেট থাকে হাই প্রফেশনের বিষয়গুলো, তাও অনেক কষ্টে অ্যাভেলেবেল হইতেছে না, এখন হাই প্রফেশনের বিষয় সমস্যা হইতেছে। আর কোম্পানি টু কোম্পানি এখন পর্যন্ত ট্রান্সফার হইতেছে না। কেউ যদি আপনাদেরকে বলে থাকে করতে পারবে, প্লিজ দয়া করে অগ্রিম কোনো ক্যান্সেল হবেন না। যারা অলরেডি ক্যান্সেল আছেন তাদের তো কোনো উপায় নেই, আপনারা যে কোনো প্রকারের চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু হইতেছে না। কেউ যদি আপনাদেরকে বলে করতে পারবে, টাকা পয়সা চাই, আপনারা ওইদিকে কান দেবেন না, পরে জরিমানা এসে যাবে, বিপদে পড়ে যাবেন। যেদিকে হয় আরবি ঘরের বিষয়গুলো হইতেছে, যদি চান আপনারা সেগুলো করতে পারবেন। আর যাদের অতি জরুরি নাই তারা দয়া করে ক্যান্সেলের দিকে এখন যাবেন না। যদি ক্যান্সেল চালু হয়ে যায়, ভিসা ট্রান্সফার চালু হয়ে যায়, তখন যেদিকে মন চায় সেদিকে করতে পারবেন। এবার আসি উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের একটা বক্তব্য, ঈদের পরে ভিসা চালু হয়ে যাবে, অনেকে আশা ধরে বসে আছেন যে কোনো মুহূর্তে ভিসা চালু হয়ে যাবে। আসলে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আগে যখন ডক্টর ইউনূস স্যার ঘোষণা দিয়েছিল, সংযুক্ত আরব আমিরাতে এসেছিল, আলোচনা করেছিল ভিসা নিয়ে, সেই বিষয়টা পুনরায় এখন রিপিট করেছে যে ভিসা চালু হওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
কিন্তু এখন নতুনভাবে কোনো আলোচনা হয় নাই। তবে এরপরে বাংলাদেশ থেকে একটা উপদেষ্টা এসেছিল, ভিসা চালু নিয়ে উনি আলোচনা করেছে এবং বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাত দুটো দেশের একটা বিজনেস নিয়ে আলোচনা করেছে। এই বিষয়গুলো সবগুলো একাত্র করে তারা বলেছে যে আমরা ভিসা চালুর জন্য চেষ্টা করতেছি। তবে এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা চালুর কোনো নতুন আপডেট আসে নাই এবং চালু হয় নাই। কোম্পানি ভিসা বলেন, অন্য অন্য ভিসা বলেন এবং আরবিগরের ভিসা যারা কমেন্ট করতেছেন যে কে জানি বলেছে ভিসা দিতে পারবে, এখন পর্যন্ত আরবিগরের ভিসা হইতেছে না। আমি নিজে চেষ্টা করে দেখেছি এবং কেউ যদি আপনাদেরকে বলে ভিসা দিতে পারবে সেটা কতটুকু সত্য আমি জানি না, তবে আপনাদের কমেন্ট করার পরে আমি নিজে চেষ্টা করে দেখেছি আসলে কতটুকু সত্য, আপনারা যেন ধোঁকা না খান, কনফার্ম একটা নিউজ আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখন পর্যন্ত বাংলাদেশ থেকে আসার মতো যদি কোনো ভিসা থেকে থাকে সেটা হলো ফ্রিজোন এরিয়া ভিসা, এবং সংযুক্ত আরব আমিরাতে যদি ট্রান্সফার করতে চান সেটা হলো ফ্রিজোন এরিয়াতে কিছু কোম্পানি আছে, এই কোম্পানিগুলো, বাকি অন্য কোনো কোম্পানিতে ভিসা ট্রান্সফার করা যাবে না এবং বাংলাদেশ থেকে আসা যাবে না। এবং নতুনভাবে যদি কোনো আপডেট আসে বাংলাদেশ থেকে ভিসা দিয়ে আসার মতো, তাৎক্ষণিক আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন, পরবর্তী ভিডিওর জন্য যেন প্রিপারেশন নিতে পারি। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।